শহর ছাড়িয়ে জেলায় প্রবেশ করলে দেখা যাবে সেখানে জীবন সংগ্রামের লড়াইটা যেমন কঠিন, প্রান্তিক অঞ্চলগুলি আজও পিছিয়ে কোনো না কোনো দিক থেকে। তবে সমাজ সেবায় যাদের ব্রতী তাদের উদ্যোগে মাঝে মধ্যে মুখে হাসি ফুটে ওঠে ওইসব প্রান্তিক এলাকার মানুষদের মুখে। এমনই এক স্বেচ্ছাসেবী সংস্থা হলো সুর পরিবার। হিউম্যান রাইটস কাউন্সিলের সঙ্গে যৌথ উদ্যোগে গত পনেরোই জুন বাঁকুড়ার জঙ্গলমহলের সগরভাঙা ও ছাত্রী অঞ্চলে পৌঁছে গিয়েছিল সুর পরিবারের সদস্যরা। গ্রামাঞ্চলে স্কুল দেখতে পাওয়া গেলেও বাঁকুড়ার উক্ত অঞ্চলের আজও চলে পাঠশালা। এমনই দুটো পাঠশালার পড়ুয়াদের পাশে থাকতেই যৌথ উদ্যোগে তাদের হাতে তুলে দেওয়া হয় শিক্ষা সামগ্রী ও শুকনো খাবার। প্রায় একশো জন বাচ্চার হাতে এইসব সামগ্রী তুলে দেওয়া হয়। শিক্ষা সামগ্রীর মধ্যে ছিল খাতা, পেন, পেন্সিল, শার্পনার, ইরেজার, রং পেন্সিল ইত্যাদি। আর শুকনো খাবারের মধ্যে ছিল মুড়ি, সয়াবিন, ছাতু, ছোলা, চিড়ে, বাতাসা, ম্যাগি, গুঁড়ো দুধ ইত্যাদি। এভাবেই দীর্ঘ পাঁচ বছর ধরে প্রান্তিক অঞ্চলগুলোতে পৌঁছে যাদের খবর কেউ রাখে না তাদের পাশে থাকার চেষ্টা করেছে সুর পরিবার।
না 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 না, হ্যাঁ তো যাও যাও যাও, চলে যাও।
না, একটাই খাতা দেওয়া হচ্ছে, যে কোনো একটা খাতা, যে কোনো একটা। তুমি পেয়েছো? লাস্টে আমরা যেগুলো প্যাক করলাম, এই তো কেক দেওয়া রয়েছে, এই দেখ ব্রিটানি আগের দিন বললাম না, খুলো না, যেটা দেওয়া আছে আর ঠিকঠাক করে ভালো করে গুনে নাও। আমার কাছে আর কেক আছে পাঁচটা, পাঁচটা প্যাকেট। ভালো ভালো বের করে নিলাম।
তত ঠিকঠাক হবে, আর ওই যত আর্টিফিশিয়াল করা হোক তত বেশি
এইটা শেষ হওয়া মানে পঞ্চাশটা প্যাকেট হবে।
হ্যাঁ।